হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো অনেকের রিকোয়েস্টের কালেকশন। গততে এই কালেকশনগুলো কিন্তু শেষ হয়ে গেছিল, সেগুলো আজকে থান থান চলে আসছে, সেগুলো আপনাদেরকে একদম দিয়ে দিব খুবই অল্প প্রাইসে, একদম ফুল থ্রি পিস সেট।
মানে একদম থান থান করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে ম্যাচিং ওড়না আছে, দেখেন
হ্যাঁ, থ্রি পিস সেট কম্বো সেটের কাপড় নিয়ে চলে আসছে আজকে ভিডিওতে। এই যে একদম জামা ওড়না পুরোটা কিন্তু সেট পাবে।
একদম সেট করে আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালারগুলো দেখেন, আমি দেখাই দিই। এই একটাতে শুধু একটু ফলস দিয়ে দেখাই আপু, তাহলে জিনিসটা আসলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হবে বানালে।
দেখেন অনেক সুন্দর কালেকশন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমরা এটা ফলস দিয়ে দেখবো, তারপর বাকি কাপড়গুলো কিন্তু আপনাদেরকে আমরা ডিজাইনগুলো দেখায় দিব।
এই যে এই কাপড়টা ফলস দিয়ে দেখ, অনেক কয়টা কালার আছে কিন্তু আপু, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে আপনি অর্ডার করবেন।
দেখেন ফলস দেওয়াতে কিন্তু লুকটা আরো চেঞ্জ হয়ে যায়। এগুলো বহর কেমন থাকবে?
এগুলোর বহর থাকছে সাড়ে তিন হাত আপু, একদম জামার লং বহর, ওড়নার বহর থাকবে আড়াই হাত, ফুল আড়াই হাত বহর, ঠিক আছে। আর কম্বো সেটটা বলে দিই, জামাতে থাকবে আড়াই গজ, ওড়নাতে থাকবে আড়াই গজ, আর ফলস পায়জামা সিল্কের এক নাম্বারটা থাকবে পাঁচ গজ। যত লম্বা হেলদি মানুষ হন না কেন হয়ে যাবে। আজকে তাদের জন্য প্রাইসটা থাকবে মাত্র ষোলোশো টাকা set, full four piece set ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, কালারগুলো শুধু দেখেন, গজ থাকবে মাত্র জামার আড়াইশো,
আচ্ছা, মাত্র ষোলোশো টাকায় আপনারা পেয়ে যাবেন এই ফুল সেটটা। এটা গজ থাকবে কত করে?
আড়াইশো জামার গজ আড়াইশো, এই যে ওড়নার গজ থাকবে দুইশো, আর ফলসের গজ এক নাম্বার সিল্কেরটা থাকবে একশো।
আড়াইশো টাকা গজ, অল ওভার কাজ করা।
এই যে একদম জামা ওড়নার সেট, ঠিক আছে।
একশো।
যেটা ভালো লাগবে শুধু অর্ডার করবেন, প্রত্যেকটার সঙ্গে ফলস ওড়না ম্যাচিং আছে। সবটা তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই যে কালারগুলো দেখ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
খুবই সুন্দর, শুধু স্ক্রিনশট নেন আপু।
কম দামে একদম সেরা মানের কালেকশন এগুলো, কিন্তু সবগুলোই কোয়ালিটি অনেক ভালো হবে।
এই যে ওড়না সেট নতুন মাল নামছে কিন্তু, একটু আগে নামছে, এখনো গুছাই নেই আমরা।
যেটাই নেবেন কোয়ালিটি খুব ভালো হবে, মানে একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম নতুন নামা মাত্র ভিডিও দিয়ে দিলাম।
দুইশো পঞ্চাশ টাকা গজ।
এই যে দেখেন একদম ইনটেক থান, ঠিক আছে। এই কালারটা দেখেন, সেই জাস্ট ওয়াও আপু, বলার কিছু নাই, সেই সুন্দর।
এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর।
গাউন বলেন, লেহেঙ্গা বলেন, শাড়ি বলেন, একদম নতুন কালেকশন। প্রত্যেকটার সঙ্গে কিন্তু ওড়না আছে আপু, আমি বলে দিচ্ছি প্রত্যেকটার সঙ্গে ওড়না আছে।
সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং আপনারা একদম সেট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো ষোলোশো টাকায় সেট, ফুল সেট।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সরি ষোলোশো, জি ষোলোশো পঞ্চাশ করে বিসি আড়াইশো।
আর গজ থাকছে হচ্ছে এগুলোর দুইশো পঞ্চাশ টাকা। যদি ভাল লাগে আবারও বলছি, যার যেটা পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
কালারগুলো দেখ, ঠিক আছে, খুবই সুন্দর।
ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine.
three.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।